Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। বিশে জুন এই মুহূর্তে আমি রয়েছি সল্টলেকের আর ডিবি সিনেমা, যেখানে নতুন বাংলা ছবি Love প্রেম ভালবাসার আজকে এখানে চলছে প্রিমিয়ার শো। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। জেআর ফিল্মস ব্লু চিলিজ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে বড় পর্দায় রিলিজ হলো বাংলা ছবি Love প্রেম ভালবাসা। রাখি দে ও সৌম্যদীপ পালিতের প্রযোজনায় এম সুস্মিতের পরিচালনায় ছবির মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী অনামিকা সাহা, রুদ্র শ্যাম, অনুশ্রী জাগৃতি, জয়ন্ত দে, সুস্মিতা মুখার্জি, দেবাশিস গাঙ্গুলি, সান্ত্বনা বসু সহ এই ছবির একটি বিশেষ চরিত্রে অভিনয় করলেন motivational speaker professor doctor Sujoy Biswas. এই ছবির প্রিমিয়ারে প্রথম দিনেই ছিল হলে দর্শকদের ভিড়। এই দিন প্রিমিয়ারে ছবির কলাকুশলীদের মধ্যে উপস্থিত ছিলেন রুদ্র, শ্যাম, জয়ন্ত দে, অনুশ্রী জাগৃতি, প্রফেসর সুজয় বিশ্বাস সহ অন্যান্যরা। মেলোডিয়াস গান ও নিছক প্রেমের গল্পে পারিবারিক এই ছবি যে দর্শকদের মন জয় করেছে তা উপস্থিত দর্শকদের উচ্ছ্বাসই প্রকাশ করেছে।
এটাকেই বলে অভিনয়। কারণ হচ্ছে আমি ওই চরিত্রেই খুব সাবলীল। আমার মুখ খুব মিষ্টি হতে পারে, কিন্তু অভিনয়টা কেমন লাগলো তোমাদের সেটাকে বলো। আর একটা কথা, এই যে ইন্টারভেল পর্যন্ত দুটি গান হয়ে গেছে, গান দুটির সঙ্গে তোমরা কি বলো বলো, তাই তো?
একদমই, যতক্ষণ আমরা দেখলাম যে সিনেমাটা খুবই গান যেরকম রয়েছে, অ্যাকশন রয়েছে এবং তার সঙ্গে একটা খুব বলিষ্ঠ একটা ভিলেনের ভূমিকায় আমরা তোমাকে দেখছি, কি বলবে?
<laughs> এটা এটা আমি বলবো না, দর্শকরা বলবে যে আমাকে তারা কীভাবে কীভাবে নিল। আর এই বইয়ের গীতিকার সুরকার আমি, আর খলনায়ক বাবাও আমি। <laughs> ওরা
এই যে এই যে সিনেমাটা এরকম একটা গল্প, যেটা পারিবারিক গল্প, এখন তো এরকম সিনেমা দেখাই যাচ্ছে না, এরকম চিন্তা ভাবনা কেন আজকে?
ভালো লাগবে। কেন এই যুগে দেখা যাচ্ছে এখনও কিন্তু ওই আমার ওই প্রতাপবাবুর মতন ক্যারেক্টার অনেক লোক আছে যারা তাদের ছেলেমেয়েদের সম্বন্ধে কিছু ভাবেই না যে সে কি চায়, কি হতে চায়। কিন্তু এখানে সেটাকে তুলে ধরা, এক একজনের এক একজন চিন্তাধারা থাকে। তো নায়ক বা নায়িকা এদের কাহিনী নিয়েই, এবং দুজন নায়ক দুজন নায়িকা, একটা সুন্দর গল্প বেছে নিয়ে আমরা ছবিটি করেছি। আর ছবিটি মিউজিক ডিরেক্টর এবং লিরিসিস্ট আমি, আর এম সুস্মিত এটা পরিচালনা করেছে। আর মিউজিক অ্যারেঞ্জমেন্ট প্রদীপ বাচ্চু, অসাধারণ।
অভিনয় করে বলতে স্টোরি, স্ক্রিন প্লে সবটাই আমার করা, প্লাস অ্যাক্টিংটাও করেছি। বেসিক্যালি আমি সবসময় এটা চেষ্টা করছিলাম যে একটা এমন গল্প নিয়ে আসতে, মানুষের কাছে তুলে ধরতে, প্রেজেন্ট করতে, যেটা আমাদের বাস্তবের সাথে অনেকটা মিল রাখে এবং ক্যারেক্টার্সগুলো আমি চেষ্টা করছি সেইভাবে প্রেজেন্ট করা। আশা করি আপনারা দেখছেন, আপনাদেরও সেটা ফিল হয়েছে। সো পুরোনো দিনের ফ্লেভার প্লাস নতুন দিনের ফ্লেভার দুটোকে মিক্স করে সামথিং নিউ প্রেজেন্ট করার চেষ্টা করেছি, যেটা সপরিবারে দেখা যায়। আমার সাথে স্যাম রয়েছে, স্যাম ওই ছবির একজন প্রডিউসার, একজন হিরো। তো আমাদের তো খুবই ভালো লেগেছে ছবিটা তৈরি করে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। দর্শকের রেসপন্স খুব ভালো এখনো পর্যন্ত, ইন্টারভাল হয়েছে।
এটা আমার ফার্স্ট ফিল্ম লিডে as an actor and as a producer. যখন আমরা গল্পটা লিখতে বসি, আমি রুদ্রকে বলেছিলাম আমি একটু নাইনটিস প্যাটার্নের কিছু করতে যাই, একটু অন্যরকম করতে। জেনারেলি কী হয়, এখনকার দিনে অ্যাকশন মুভিজটা বেশি হয়, নয় সুপার হিরো ফিল্মস হয়। তো চেয়েছিলাম যে আগেকার দিনের যে কনসেপ্টটা, ওরকম কনসেপ্টের গান থাকবে। আমাদের সিনেমাতে রুদ্র পোর্শনের যে গানগুলো আছে অনেকটাই মডার্ন আছে, আমার আমার পোর্শনের যে গানগুলো আছে একটু পুরোনো দিনের স্টাইলের। তো ওই পুরোনো দিনের ফ্লেভারটা, ট্রু লাভটা ফিরিয়ে আনার চেষ্টা করেছি আমরা এই সিনেমা দিয়ে।
অ্যাকচুয়ালি যে বইয়ের যে hero, one of the hero Rudra, Rudra is my student. সুতরাং ওর যখন সেকেন্ড ফিল্ম করে, হিরো হিরো বলে যে ফিল্মটা করে, সেই ফিল্মের এইরকম প্রেস ক্লাবে একটা প্রেস রিলিজ হয়। তো তখন আমাকে বলেন, জয়ন্তদা বলেন যে নেক্সট ফিল্মে কিন্তু আপনার স্যার আপনাকে কিন্তু থাকতে হবে। সো ইন বিটুইন জয়ন্তদা আমার জয়ের পথে সঙ্গে সুজয়, আমি যে মোটিভেশনাল টক শো করি সেই সেই এতে আসেন, সেই প্রোগ্রামে আসেন, আস্তে আস্তে সম্পর্ক গভীর হয়, রুদ্র আমার সাথে কথা বলতে থাকে। এবং এই যে একটা সঙ্গীত ভিত্তিক ফিল্ম, আর আমি বলি আমি নিজে একজন মোটিভেশনাল স্পিকার, আমার এ হচ্ছে যে আগামী প্রজন্মকে মোটিভেট করা, এবং সেইখানে এইখানে যে একটা স্ট্রাগলিং সিঙ্গার, তাকে মানে আপনি আপনারা যদি ফিল্মটা দেখেন ফার্স্ট হাফেই আছে সেটা, যে সেই শিক্ষক সেই স্ট্রেংথ দিচ্ছে, মানসিক স্ট্রেংথ দিচ্ছে, হ্যাঁ তুমি পারবে, তুমি করবে। এবং that's one of the aim of my life. আমি অনেক কিছু করি, আমি একটা এক জায়গায় আমি একটা শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করি, আমি নিজে প্র্যাকটিসিং ইঞ্জিনিয়ার, আমি মোটিভেশনাল টক শো করি, আমি গান করি, আমি নাটক করি, সিরিয়াল করেছি, সিনেমা করেছি, কিন্তু একটাই মোটিভ থাকে যে to motivate something which will add value. So this is adding value to give the push to the budding singer so that he can. আমি সবাইকে বলি যে মানুষ জন্ম হচ্ছে সর্বোত্তম জন্ম, এবং মানুষ চেষ্টা করলে কিছু পারবে না সেটা হবে না, এবং সে মানুষ চেষ্টা, আমি বলি কোশিশ করনে ওয়ালো কি কভি হার নেই হতি। আমাদের মিডিয়া বন্ধুদের দিয়ে বলছি, আপনারা আসুন, এসে দেখুন, এসে অ্যাপ্রিসিয়েট করুন। এবং আমি কোট করছি অনামিকা সাহা ম্যাডামকে, যিনি এই গত রোববার বঙ্গ বঙ্গ নারী সম্মানে সম্মানিত হন। I was one of the person who gave him the prize. এবং উনি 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 জানেন যে আমি এই ফিল্মটাতে করেছি, উনি বলেছেন ফিল্মটা খুব ভালো হয়েছে, রুদ্র খুব ভালো করেছে, and the film is going to do good, trust me, অনামিকা সাহা, যিনি চারশোটার বেশি ফিল্ম করেছেন, তিনি যদি বলে থাকেন যে তিনি যে দুটো ফিল্ম করছেন সেই ফিল্মটার মধ্যে এটা দারুণ, so you have to trust that and have to come and see the film and.
নমস্কার, আমি জাগৃতি। আজকে আমাদের লাভ প্রেম ভালোবাসা মুভিটার প্রিমিয়ার শো হচ্ছে, তো ভীষণ ভালো লাগছে দর্শকদের রিয়াকশন। বাচ্চা থেকে বয়স্ক একসাথে বসে ফ্যামিলি মিলে দেখার ছবি, সেটা খুব ভালোভাবে রিয়াকশনটা পাচ্ছি আমরা। সমস্ত দর্শকরা ভীষণ খুশি, ভালো রেসপন্স পেয়েছি, আমার ভীষণ ভালো লাগছে। পরবর্তীকালে আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আমি যাতে আরও বড় বড় কাজ করতে পারি সে আশীর্বাদই আপনারা করবেন। ধন্যবাদ।
নমস্কার, আমি অনুশ্রী। আহ, ভেতরে সিনেমা চলছে লাভ প্রেম ভালোবাসা, প্রিমিয়ার আজকে। আহ, দর্শকদের রেসপন্স খুব ভালো, খুব ভালো লাগছে।
কেমন লাগছে লাভ প্রেম ভালোবাসা?
খুব ভালো লাগছে,
কেমন লাগলো নবাগতদের ওদের যে এই যে অভিনয়, কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো। একটা নতুন গল্প, নতুন প্রেম, নতুন ভালোবাসা নিয়ে যে বইটা শুরু করেছে এরা, খুবই সুন্দর লেগেছে।
পৌরাণিক ইতিহাস তুলে ধরেছে। বর্তমান সমাজ তো ভুলে গেছে সব, এই প্রেম ভালোবাসা, গ্রাম থেকে শহরে যাওয়া, এগুলো এখনকার প্রজন্মে নেই। এ পুরনো ইতিহাস তুলে ধরছে, ভালো লাগছে, খুবই ভালো লেগেছে।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।